হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই তোমরা ভালো আছো। তো আজকে সকালবেলা আসা হয়নি, এখন পৌনে একটা বেজে গেছে। এখন মানে এসেছি, মানে শরীরটা একটু খারাপ, দুদিন ধরে শরীরটা ভালো না, তো অনেক দিন দুদিন ধরে ব্লগ বানানো হয়নি, তো আজকে আবার ওই কারণে এসেছি। তো এখন পৌনে একটা বেজে গেছে, ছেলে তো স্কুলে চলে গেছে, আর এবার ঘরের কাজ করতে বাকি। এতক্ষণ বসেইছিলাম, শরীরটা যেহেতু ভালো লাগছে না সেই কারণে, তো এখন তো কাজ করতেই হবে ঘরের কাজ। এখন ঘর পরিষ্কার করব। কিন্তু আজকে আমাদের এখানে এত হাওয়া, মানে জানালা দরজা সব বন্ধ করে রেখেছি। দেখো গাছগুলো কি নড়ছে, মানে পুরো ঝড়ের মতো, মনে হচ্ছে কি বাইরে ঝড় হচ্ছে, মানে এত মানে হাওয়া। আর এবার এই আমাদের কীভাবে ঘর ঝাড়ু দিই বলো তো? আমি সব মানে জানালা দরজা দিয়ে রেখেছি, দিয়ে তারপর ভেতরে ঘর ঝাড় দিয়ে ঘর মুছবো, কারণ এত হাওয়ার মধ্যে ঝাড়ু দিলে সেই যে নোংরাটা, ঝাড় যেখানে ঝাড় দিয়েছে ওখানে আবার নোংরাটা চলে আসবে, সেই কারণে সব জানালা দিয়ে দিয়েছি। আজকে এত হাওয়া যেন ঝড় হচ্ছে বাইরে। আমার নিচে সব গার্জিয়ানরা বসে থাকে, ওই মানে স্কুল আছে তো এখানে, বাচ্চাদের ছুটি হবে, সেই কারণে আমাদের মানে গেটের সামনে সব বসে থাকে গার্জিয়ানগুলো। তো চলো যাই দেখি, এখন ঘরটা পরিষ্কার করে নিয়ে আগে তারপর ঘরটা মুছবো। দেখো তোমরা।
তো দেখো ফুলগুলোকে সব আজ ওয়াশ করেছি ইজি দিয়ে, তো এখানে মেলে দিচ্ছি, ছাদে আর যাবো না, ছাদে খুব রোদ, সেই কারণে ছাদে আর যাচ্ছি না, এখানে দড়িতে মেলে দিচ্ছি। এগুলো মাসে দুবার পরিষ্কার করতে হয়, তাহলে ভালো থাকে, তা না হলে এত ধুলো না, মানে সমস্ত ধুলো হয়ে একদম ফুলগুলো সাদা সাদা হয়ে থাকে। সেই কারণে মাসে দুবার পরিষ্কার করতেই হয়। মাঝে মধ্যে হয়তো প্রতি মাসে হয় না, প্রতি মাসে দুবার হয়ে ওঠে না, তো চেষ্টা করি ধোয়ার। আর আজকে আজকে বাইরে এত হাওয়া হচ্ছে, মানে এত হাওয়া জানি না পড়ে না যায়, প্রচন্ড পরিমাণে হাওয়া। এই ফুলগুলোকে এখানে পেতে রাখবো। আর কিছু কিছু ফুল খুলে গেছে, দেখো এগুলো খুলে গেছে, এগুলো পরে শুকালে লাগিয়ে দেবো, আর কিছু ফেলে দেবো। এই ফুলটা দেখো কি সুন্দর, এখন ঝুলে থাকে। দিয়ে এত হাওয়া দিচ্ছে না, সব মনে হয় উড়ে যাবে।
জলটা ঝরলেই ফুলগুলো নিয়ে নেব। কি দারুণ লাগে না ফুল, আমার তো খুব ভালো লাগে। মানে অরিজিনাল ফুল তো আর ঘরে মানে রাখলে প্রচণ্ড পরিমাণে যত্ন করতে হয়, জল দিতে হয়, তারপর অনেক কিছু করতে হয়, সেই জন্য আর সেগুলো রাখা হয় না, তো এইগুলোই রাখি। এবার এখানটা জলে পুরো ভরে গেছে, যাই হোক মুছে নিতে হবে। তো এবার আমি চান করতে যাই, আমার কাজ কমপ্লিট, চান করতে চলে যাই। গুড ইভিনিং বন্ধুরা, তো তোমরা সবাই এখন কি করছো? নিশ্চয়ই টিফিন বানাচ্ছ। তো আমিও আজকে এসেছি টিফিন বানাতে, রুটি তরকারি বানাবো। তো আজকে বললাম না সকাল থেকে শরীরটা খারাপ, তো দুপুরবেলা একদম ভাত খেতে পারিনি, মানে বসেছিলাম, বসে মানে কিচ্ছু খাইনি, শুধু মানে ভাত তো মুখেই দেইনি, শুধু একটুখানি ডাল খেয়েছিলাম আর মাছটা খেয়েছি, আর কিচ্ছু খাইনি। সেই কারণে এখন রুটি তরকারিটা বানাবো। রুটিটা শাশুড়ি বানাবে, ওই মেখে রেখেছে, মেখে ঢাকা দেওয়া আছে, আমি তরকারিটা বানাবো। ছেলেকে পড়াতে আসছে, স্যারকেও দেবো রুটির তরকারি, সেই কারণে এখন তরকারিটা করতে আসছি। আর শাশুড়ি পুজো দিয়ে রুটিটা করবে। রুটিটা করতে আমার একদম ভালো লাগে না, রুটিটা একদম, রুটিতে এমনিতেও মানে রুটিটা আর খাইও খুব কম, মানে রুটিটা ভালো খাই না, মানে রুটি খেলে একটা রুটি খাই, আর রুটিটা করতে ভালোও লাগে না। তো এখন দেখি যদি শাশুড়ি দেরি হয়ে যায় পুজো দিতে, তো আমাকেই করতে হবে। আজ বৃহস্পতিবার পুজো দিতে দেরি হবে। তো এখন আমি গ্যাসটা ধরিয়ে দেব। তেল ঢালতে হবে।
উল্টান দাও রুটিটা, উল্টান দাও, নিচে পড়ে যাবো।
খাচ্ছে এবার ছেলে আর আমার ছেলের মাস্টার অন্য ঘরে খাচ্ছে, আমি আমাদের ঘরে বসে খাচ্ছি। টিভি চলছে, দেখা যাবে ওখান থেকে শাশুড়ি দেখে। হুম, দেখো খাচ্ছি। তো আজকের মতো ব্লগ এখানেই শেষ করলাম। তোমরা সবাই দেখো, আমাকে সাপোর্ট করো। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো।